পাঁচটা জিনিস যার মধ্যে থাকবে তার দোয়া আল্লাহ কবুল করবে নিঃসন্দেহে। সে দাড়িওয়ালা হতে পারে আর বেদাড়িওয়ালা হতে পারে। পাঁচটা জিনিস কি কি শুনে নিন। এক নম্বর হলো, নবীজি বলেছেন তুমি যখন দোয়া চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। হারাম খাবার খেয়ে চোখে অমৃতাঞ্জন মলম দিয়ে আউমাউ করে কাঁদবে, ও দোয়া আল্লাহ কবুল করবে না। দুই নাম্বার, দোয়া যখন চাইবে আল্লাহর কাছে চাইবে। তিন নাম্বার, দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে। চার নাম্বার, দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইতে হবে। পাঁচ নাম্বার, দোয়া যখন চাইবে আন্তরিকতা নিয়ে দোয়া চাইবে। কি মনে মনে এটাই বলবে, ওগো আল্লাহ, তুমি আল্লাহ, তুমি আমার দোয়াটা শুনছেন, আমার দোয়াটা আল্লাহ শুনছেন, আমার দোয়াটা আল্লাহ শুনছেন। মনে মনে এই চিন্তা নিয়ে দোয়া চাইবেন। দোয়া করার আদবটা কি, ভদ্রতাটা কি? দোয়া যখন চাইবেন হাত দুটো বুকের কাছে রাখবেন, অথবা এইভাবে রাখবেন, বাবা এইভাবে বুকের কাছে। বর্তমান সময়ে দোয়া চাই কেমন দেখবেন, পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, দরবেশ সাহেব দোয়া চাইছে, আমার হাতের দিকে লক্ষ্য করুন, আমার হাতের দিকে লক্ষ্য করুন, দোয়া চাইছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করো আল্লাহ। ঠিক তা আল্লাহ ফেরেশতাদের ডেকে বলে, এই এ মালটা এরম করছে কেন, তেল মালিশ করছিস কেন, কি হয়েছে, এ তেল মালিশ করছে কেন? তা ফেরেশতারা বলে, আল্লাহ ও মোনাজাত করতেছে। তা আল্লাহ বলছে, কি মোনাজাত, তেল মালিশ করতেছে? হ্যাঁ, তেল মালিশ করা মোনাজাত ঠিক নয়। বাড়ি থেকে ভাববেন, জীবনে অনেক 5-2 মিনিট দোয়া চাইবেন, আন্তরিকতা নিয়ে দোয়া চাইবেন। বন্ধু, হে বন্ধুরা, আজ বলে যাচ্ছি, একটা দোয়া আছে, মা বোনেরা শুনে নিন। কোন ব্যক্তি যদি অজু অবস্থায়, খুব ভালো করে শুনে নিন, কোন ব্যক্তি যদি অজু অবস্থায় 1000 বার, কত? 1000 বার একটা দোয়া আছে, দোয়া কি ছোট্ট শব্দ, 1000 বার যদি বলে আল্লাহর কাছে যা দোয়া চাইবে, হালাল দোয়া আল্লাহ শরীয়ত সম্মত যা দোয়া চাইবে সবটাই কবুল হয়ে যাবে। বলবো কি বলবো? হে বন্ধুরা, আজকে শুনে নাও, কেসে ফেসে গেছো, পয়সায় হারিয়ে গেছে, স্বামী স্ত্রী সম্পর্ক চলছে না, ঝামেলা হচ্ছে, পিতামাতার সঙ্গে অশান্তি চলছে, এই দোয়াটা পড়ো। কি রসুল বলেছেন, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। কি বললাম? জোরে বলুন, হাসবুনাল্লাহ।
হাসবুনাল্লাহ। বড় আছে, ছোটটা কমসে কম এইটাই বলবেন। আর বড় হলো কি? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি 1000 বার অজু অবস্থায় পড়ে, পড়ে যদি আল্লাহর কাছে শরীয়ত সম্মত যা দোয়া চাইবে আল্লাহ ওটা কবুল করে নেবে। জোরে বলুন।